Copa আমেরিকার চার সেমিফাইনালিস্ট নিশ্চিত, কবে কে কার মুখোমুখি হবে বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোয়ার্টার ফাইনাল যেন বিভীষিকাময় হয়ে উঠেছে ব্রাজিল ফুটবল দলের জন্য। দুই হাজার আঠারো সালের পর দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ দুইবার শেষ আট থেকে বিদায় নেয় তারা। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকেও ছিটকে গেল সেলেসাওরা। টাইব্রেকারে ব্রাজিলকে হারিয়ে শেষ চার নিশ্চিত করেছে উরুগুয়ে। এর মধ্যে চূড়ান্ত হলো কোপা আমেরিকার সেমিফাইনাল লাইন আপ। প্রথম দল হিসেবে সবার আগে টুর্নামেন্টের শেষ চারে টিকিট কেটেছে আর্জেন্টিনা, দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে ওঠে কানাডা। দুই দল মুখোমুখি হবে ফাইনালে ওঠার লড়াইয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দশই জুলাই মেটলাইফ স্টেডিয়ামে সকাল ছয়টায়। আজ রবিবার সাতই জুলাই একই দিনে সেমিফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া এবং উরুগুয়ে। শেষ চারে লড়াই করবে তারা। গত শুক্রবার এমিলিয়ানো মার্টিনেজ বীরত্বে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে কানাডার কাছে হেরে বিদায় নেয় ভেনেজুয়েলা। প্রথমবারের মতো রেকর্ড করে কোপা আমেরিকা সেমিফাইনালে উঠল কানাডা। আর এই দলটি প্রথমবারই অংশ নিয়েছে এই টুর্নামেন্টটিতে। তবে এখন দেখার বিষয় হলো, যদি কোনো চমক দিতে না পারে কানাডা, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে এই ম্যাচটিতে আর্জেন্টিনা জিতবে। সম্মানিত ভিউয়ার্স, প্রথম সেমিফাইনালে কে জিতবে, আর্জেন্টিনা নাকি কানাডা? দ্বিতীয় সেমিফাইনালটিতে কে জিতবে, উরুগুয়ে নাকি কলম্বিয়া? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।